কাঁথি এক নম্বর ব্লকের মহিষাগোঠ গ্রাম পঞ্চায়েতের এলাকার বহু গ্রামে সরকারি পরিষেবার পানীয় জল খেয়ে অসুস্থ গ্রামের বহু পরিবার। গত 3 দিন ধরেই পানীয় জল খাওয়ার পর একের পর এক অসুস্থ হয়ে এলাকার বিভিন্ন স্বাস্থ্যকেন্দ্রে ভর্তি হচ্ছেন। এই ঘটনার পর থেকে এলাকায় যথেষ্ট চাঞ্চল্য। চিকিৎসা পরিষেবা ঠিকঠাক না হওয়ার ফলেই হাসপাতালে নিয়ে যেতেও ভয় করছেন গ্রামবাসীরা। গ্রামবাসীদের আরও অভিযোগ, গ্রামের বহু মানুষ আর্থিক সমস্যার দরুন জল কিনে খাওয়ার মতন পরিস্থিতি তাদের নেই। এই মুহূর্তে এখনো পর্যন্ত সরকারিভাবে জল পরিষেবা পৌঁছয়নি বলে এমনটাই দাবি করছেন গ্রামবাসীরা।
আপনার নাম?
বিমল সিং।
বলছি, এই গ্রামে পানীয় জল খেয়ে অসুস্থ বহু পরিবার, আপনি কি জানেন কিছু?
কালকে আমি যা শুনলাম এসে রাত্রে যে 4-5 জন অসুস্থ হয়েছে, দারুয়ায় ভর্তি আছে 4-5 জন। হ্যাঁ, পাতলা পায়খানা, বমি এবং জ্বর। কালও আমার রাত্রে 3-4টা পাতলা পায়খানা হয়েছে, অসুস্থ হয়ে পড়েছি। এই জন্য আপনারা
বলছি, এই যে এই জল খেয়ে বাড়ির সামনে যে ট্যাপ রয়েছে,
এই জল খেয়ে, বাড়ির সামনে যে ট্যাপটা আছে ওই জল খেয়ে।
বলছি এর আগে ভালো জল পড়তো, এখন কেন, এখন কি ধরনের জল পড়ছে?
আর ভালো জল পড়ছে। এই যে নোংরা অবস্থা।
তা প্রশাসনের তরফ থেকে কেউ এসে খোঁজ খবর নিয়েছে?
না, কেউ আসেনি এ পর্যন্ত, কেউ আসেনি, কেউ আসেনি।
আগে আগে বলছি, গ্রামে আরো কত পরিবার এরকম রয়েছে
হ্যাঁ, ধরো 10-12 জন হয়েছে।
আপনার এই গ্রামে? আর পার্শ্ববর্তী গ্রামগুলোতে?
তো আছে, সেটা তো অনেকেই আছে এখন। মানে যা অবস্থা, দারুয়ায় রোগী রাখার মতন জায়গা নেই, এমন অবস্থা হয়ে প্রত্যেক গ্রামে।
অঞ্জলি সিট।
এটা কোন গ্রাম, কোন অঞ্চল?
এটা 5 নম্বর অঞ্চল, মহিষাগড়।
কি হয়েছিল আপনি অসুস্থ?
আমি বাড়িতে যেরকমই জলের ব্যবহার হয় সেরকমই হচ্ছে, সেই জলেই খাওয়া হচ্ছে। আজকে 3 বছর ধরে এই জল খাওয়া হচ্ছে, কিন্তু হঠাৎ কী করে হয়ে গেলো সেটাই বুঝতে পারছি না।
কবে থেকে অসুস্থ হয়েছেন?
মানে যেদিন অসুস্থ হয়েছি সেদিন থেকে আমি হাসপাতালে গেছি, মানে 10টা পর্যন্ত ভালো ছিলাম, 10টার পর অসুস্থতা শুক্রবার থেকে হয়েছি, আজকে 4 দিন হয়ে গেলো হাসপাতাল থেকে এই এলাম বাড়ি।
কবে থেকে অসুস্থতা? জল খেয়ে কি অসুস্থ হয়েছেন বলে মনে করছেন?
এটা ঠিক আমি বুঝতে পারছি না কী থেকে হয়ে গেছে, জলের কারণে হতে পারে কি কী, সেটাই আমি ঠিক বুঝতে পারছি না।
এই মুহূর্তে কতজন মতো অসুস্থ হয়েছে এখানে গ্রামে?
এই গ্রামের মিনিমাম 30-40 জনের মতন হয়েছে।
আপনি কি হাসপাতালে ভর্তি?
হ্যাঁ, ভর্তি ছিলাম, এক্ষুনি এলাম।
কি সমস্যা হয়েছিল হাসপাতালে? কি কি শরীর হয়েছিল?
সমস্যা বলতে মানে পায়খানা, বমিটা যাই হোক কমে গেল ওষুধ দিতেই, কিন্তু মেডিসিন খাওয়ার পরে তারপরে পায়খানা হতেই আছে, এ পর্যন্ত হচ্ছে, কিন্তু পরিমাণ একটু কমে গেছে বলে। আর হাসপাতালে এত রোগী, এত রোগী, থাকা যায় না।
কোন হাসপাতালে ভর্তি?
দারুয়া হাসপাতাল।
কখন এসছেন হাসপাতালে?
এক্ষুনি এলাম।
এখন একটু শরীর ঠিক আছে?
হ্যাঁ, এক্ষুনি একটু মনে হয় ভালো লাগছে।
অঞ্চলের পক্ষ থেকে বা সরকারের পক্ষ থেকে কোনো কিছু মেডিসিন বা কোনো কিছু জলের ব্যবস্থা করেছে?
না, এ পর্যন্ত করেনি, কী করেছে না করেছে আমি তো বাড়িতে ছিলাম না, সেটাই জানি না।
আপনার নাম?
পুতুল।
এটা কোন গ্রাম? এটা এই যে আমরা খবর পেলাম যে আপনার এলাকায় পানীয় জল খেয়ে অসুস্থ বহু পরিবার, আপনাদের ঘরেও কিছু এরকম হয়েছে জানেন?
এটা মহিষাগড়। হ্যাঁ, আমাদের ঘরে দুজন হয়েছে, দুজন হয়েছে হাসপাতালে। কাল একজন ছুটি পেয়েছে আর একজন আছে, সে সুস্থ পুরোপুরি হয়নি। এ হাসপাতালে রাখার জায়গা নেই বলে তাকেও ছেড়ে দেবে বলছে, বাড়ির লোক বলছে না নিয়ে যাবো না, কেননা সুস্থ হয়নি যেহেতু, নিয়ে এসে কী করবে, ওই হাসপাতালেই আছে।
বলছি এই যে এই জল খাওয়ার পর প্রথমে কি সমস্যা দেখা দিল?
প্রথমে পেট ভুটভাট করছে, তারপর বমি, বমি হতে হতে পায়খানা ধরে যাচ্ছে।
হুম,
এবার এমনি গাউনি ডাক্তারকে দেখে ইঞ্জেকশন দিতে বমিটা ধরে যাচ্ছে, পায়খানা ধরছে না, পায়খানা অঝোর হচ্ছে।
আচ্ছা আচ্ছা,
এবার নিয়ে যাচ্ছে হাসপাতালে, ভর্তি করে দিচ্ছে।
সঙ্গে কি পেট ব্যথাও ছিল?
হ্যাঁ, পেট ব্যথাও হচ্ছে।
কখন খেয়েছিল জলটা?
জল তো খাচ্ছে, কবে থেকে খাচ্ছে, অনেকদিন থেকে। এবার হচ্ছে কার সকালে কার রাতে, যখন হ্যাঁ কার কখন হচ্ছে সেটা বলা যায় না।
হ্যাঁ, পর পর পর। হুম, কিন্তু এই কদিনের মধ্যে হচ্ছে এটা?
এই তো সদ্য আজকে 3-4 দিন হলো।
3 দিনের মধ্যে, 3-4 দিন ধরে হচ্ছে।
হ্যাঁ, এই মানে এটা ধরেছে 4 দিন থেকে।
আচ্ছা, এখন এখন কি জল খাচ্ছেন আপনি?
এখন এই ভয়ের কারণে সবাই কে কিনা জল খাচ্ছে, কি করবে, এই জল খেতে না বলছে, বলছে এই জলে যখন হয়েছে জল খেতে না, এই জন্য কিনা জল খাওয়া হচ্ছে।
হুম।
যারা পাচ্ছে খেয়ে নিচ্ছে, বাচ্চারা তো শুনছে না, খেয়ে নিচ্ছে।
দেশ থেকে বিদেশ, জেলা থেকে ব্লক, রাজনীতি, খেলা, বিনোদন সমস্ত খবরে টাটকা আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Haldia Live।